আসসালামু আলাইকুম, welcome to my channel Pinky's Gallery. নতুন আরেকটি ব্লগে আপনাকে welcome করছি। আজকের ভিডিওটি আমার জন্য খুব স্পেশাল, কারণ আমাদের পরিবারে নতুন একজন সদস্য অ্যাড হয়েছে, তাকেই দেখতে যাওয়ার প্রিপারেশন চলছে। আমি যেহেতু হসপিটালে সকাল সকালেই যাচ্ছি, তাই অল্প ভুনা খিচুড়ি রান্না করে নিয়ে যাচ্ছি, যাতে হসপিটালে যারা আছে তারা খেতে পারে। আমি রান্না করে বক্সে ভরে নিয়েছি, এখন বের হচ্ছি। আমার যেহেতু দুজন ছোট ছোট বাচ্চা আছে, ওদের একা হাতে রেডি করে সকাল সকাল কোথাও যাওয়া অনেক বড় একটি কাজ। এই তো চলে এসেছি হসপিটালে। এখানে গত তেরোই আগস্ট আমার মেজো বোন একটি মেয়ে বাবু জন্ম দিয়েছে, আর সেই বাবুকেই আমি দেখতে এসেছি। সবাই আমার ভাগ্নির জন্য এবং আমার বোনের জন্য দোয়া করবেন, আমার ভাগ্নি যাতে সুস্থ থাকে এবং বড় হয়ে ভালো একজন মানুষ হয়। আমরা আসার পরপরই আমার মা পেয়ারা ও আপেল কেটে দিচ্ছেন। পাশাপাশি হালকা পাতলা আরও নাস্তা করেছি, কিন্তু ওগুলো আমি আর ভিডিও করিনি, কারণ আমি যেহেতু কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে, আমাকে অনেক কিছুই মেনটেন করে চলতে হয়। তাই আমি এখানে কারো ফেস রিভিল করছি না, আমার ভাগ্নিকেও এখানে দেখাচ্ছি না। এই তো তিন চার ঘন্টা হসপিটালে থাকার পর আমি আবার বাড়িতে ব্যাক করছি। এই দিন প্রচুর গরম ছিল, তাই আমার প্রচণ্ড মাথা ব্যথা হয়। তাই সন্ধ্যায় এক কাপ কফি খেয়ে আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফিজ।